হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এই যে বরমশাইয়ের সঙ্গে সকাল সকাল অফিসে যাচ্ছি না, কোনো কাজকর্মেও যাচ্ছি না, একটু নিচে নামছি, দরকার আছে তো তাই জন্য। ওকে তাই বললাম গেটটা ভালোভাবে দিয়ে দাও, এখন চাবি দিতে হবে না, কারণ আমি এক্ষুনি 2 মিনিটের ভেতরেই চলে আসবো। এটাই খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে দেখেন বড় খাওয়া দাওয়া করে এই বেরিয়েছে আর আমাকেও নিয়ে আসলো। আর এই যে ডিম কিনবো বলে আসলাম, এই দোকানটাই সকালবেলা খুলে, বাকি বাদ আর দোকান খুলে না। আর এই যে এটা একটা ভাইরাল মেয়ে দিয়ে না এগুলো বানায়, সেটাও দেখলাম, দেখে আজকে কিনলাম, এই ফার্স্ট টাইম আমি খেলাম, খুব সুন্দর খেতে। তারপরে দেখেন আর কোনো ব্লগ ট্লগ শ্যুট করা হয় না বলে, তাই জন্য সন্ধেবেলা বলি না চাটা খাচ্ছি করে একটু ব্লগ শ্যুট করে নিই। তো এই তো ব্লগ শ্যুট করছিলাম, তাই চা খাবো বলে। চিনিটা কি বলুন তো, গতকালকেই বর নিয়ে আসছে আর 1 কেজি, সেটা আর ঢালা হয় না, কেননা ডিবেটা তো নোংরা হয়েছিল জানেন তো, যে জিনিস আমার শেষ হয়েছে সেটা ধুয়ে মেজে দিই আমি। তো ধুয়ে মেজে এটা উপর করে রেখেছিলাম, জল ঝরেছিল না, এখন জল ঝরে গেছে। ভালো করে এটা মুছে চিনিটা ঢেলে দিচ্ছি। আর আপনাদের কাছে একটা ছোট্ট হাসি দিয়ে দিলাম। আর আজকে কি বলুন তো, বাচ্চাদের টিউশন নেই, তাই জন্য আজকে একটু শান্তির সঙ্গে বসে আছি, মানে ঢিলে ঢালার দিকে দিচ্ছি, একটু মুভি দেখছি, একটু সিরিয়াল দেখছি। সন্ধ্যের টাইমটা কি বলুন তো, এখন ফের এমন অভ্যাস হয়ে গেছে তো, এই সন্ধ্যের 2 ঘন্টা টাইম যেন কাটতেই চায় না বাচ্চারা না টিউশনে আসলে, এমন হয়ে গেছে। ওরা চলে আসলে কোন দিক দিয়ে দেখি 2 ঘন্টা কেটেও যায় আরামসে, ভালোও লাগে। তো এই তো দেখেন চিনিটা ঢালা হয়ে গেছে, ঢাকা চাপা ভালো করে দিয়ে দিলাম। আর চিনির যে এটা, সেই চামচটার ওটা একটু ইয়ে ছিল, মানে জল টাইপ ছিল, ওটা তাই ওড়না দিয়েই মুছে দিলাম। তো এই তো চায়ের দেখেন গরম জল চাপিয়ে দিয়েছি, এবারে দেবো চিনি। আর আমি চা সাধারণত খাই না, জানি না, আমাকে একবার ডাক্তার বারণ করেছিল যে চা খাওয়া যাবে না, তো চা খাবি না। তারপর থেকে তো চা খাওয়া পুরোই আমি তুলে দিয়েছি। ওই মাঝে মাঝে টুকটাক তো খেতে মন যায়, তাই জন্যই করে খাচ্ছি। খেতে মন যায় বলতে আজকে খিদাটা একটু বেশিই পেয়ে গিয়েছিল, অন্য কিছু খেলে না হতো না, তাই জন্য বলি একটু চা মুড়ি টুড়ি বিস্কিট টিস্কিট দিয়ে খেয়ে নিই। তো ওটাই। তারপরে দেখেন জল ফুটে গেছে ভালোভাবে, তো সেটাই আমি চা পাত্তিটা দিয়ে দিচ্ছি। তো এটা এলাচ আলা চা পাত্তি, এটার ফ্লেভারটা ভালো, তো এটাই। তো কবেতে যে চা পাত্তি আমাদের বাড়িতে এসছে, মানে কত আগে কিনে নিয়ে এসেছিলো আমাদের বাড়িতে, এখনও দেখেন চলছে, চা খাওয়া হয় না বলে। আমার বর মাঝে মাঝে বলে চা পাত্তি কিনবো না, আমি বলি চা তো খাওয়াই হয় না। আর আমার বরের একটুও চায়ের প্রতি নেশা নেই, একটুও। এটা খুব ভালো বাবা, চায়ের প্রতি নেশা নেই, চাটা খুব বাজে জিনিস একটা। তো তারপরে দেখেন চাটা ঢেলে নিচ্ছি আমি। আর সত্যি গো, আমার বর আমাকে আমার রুটি বানিয়ে, অত রুটি বানিয়ে খাইয়েছে ও। মানে আমার না যতটা চেষ্টা করে সমস্ত জিনিসটাই হেল্প করার। আর ওকে যদি কোনো জিনিসটা আমি বলি না খাবো আমি, ও ঠিক বানিয়ে খাওয়াবে আমাকে, এই রকম। তো আমার শরীর খারাপের সময় কেউ আমার পাশে কোনো দিনও আমি পাই না আমার বর ছাড়া। আমার শরীর খারাপের টাইমে কেন, এমনিতে কোনো খারাপ ভালো টাইমে, খারাপ টাইমেও আমি কাউকে পাই না, আমার বরকেই পাই। এই তো এইটুকুই। তারপরে দেখেন আমি জিরে, গোটা জিরে না শেষ হয়ে গেছিলো আমার বাড়িতে, মানে পেস্টটা, তাই জন্য গোটা জিরে ভেজে নিচ্ছি। এটা এবারে ব্লেন্ডারে দেবো পেস্ট করার জন্য। এই তো এক হাতে মোবাইল ধরা আর এক হাতে কাজ করা না ভারী মুশকিল জানেন, তাও করতে হয় ব্লগ শ্যুট করব বলে। এই তো এটাই। তারপরে দেখেন জিরেটা ঢেলে দিচ্ছি, ভাজা মতো হয়ে গেছে। তারপরে এটা না আর রাত্রেবেলা জানেন হয় না এটা ইয়ে করা, মানে ব্লেন্ড করা, এটা সকালেই করলাম আজকে। আর কালকে না আমি রাত্রেবেলা ভয়েস ওভার দিইনি, এডিট করতে পারি না, এসব কিচ্ছু পারি না। এখন সকালবেলা এগুলো সমস্তটা করছি। তো এই তো এরকম করেই। তারপরে দেখেন আরও কি রান্না করি। রাত্রে না পান্তা খাবো। আমার বর আমাকে বললো যে পায়েল আজকে পান্তা ভাত খাবো, তুই ভাতে জল দিয়ে দে। আমি বলি ঠিক আছে। তাই জন্য একটু পটলগুলো ফ্রিজে পড়েই ছিল জানেন, এগুলো পুরো শুকিয়ে টাইপ গিয়েছিলো। এগুলো না ঝোলের তরকারিতে দিলে একদম স্বাদ পেতাম না, তাই জন্য এগুলো ভাজবো বলে কেটে বেছে রেখেছি। তারপরে দেখেন এইদিকে আলু মাখবো। আলু মাখার জন্য কাঁচা পেঁয়াজ তো আমার চলবে না, তাই জন্য পেঁয়াজ লাল করে নিয়েছি, আগে কাঁচা মরিচ লাল করে নিয়েছি আলু মাখার জন্য। আর তারপরে না একটা ডিম ভাজবো, তারপরে পটল ভাজবো, কেননা বর ডিম একটা ভেজে দিতেই হবে, ওনায় খেতে চাইবে না। এটাই। আগে না আমার বর পটল ভাজা মুখেই তুলতে চাইতো না, আলু মাখা ভাতটা ভর্তি অতটা খেতে পছন্দ করতো না। আর এখন আলহামদুলিল্লাহ সব কিছু খেয়ে নেয় আমার সঙ্গে, কি ফের আমার থেকে ভালো খায় ও। তো এই তো দেখেন পটলটা মাখিয়ে রেখেছি আমি, না একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছিলাম পটল মাখায়। তো এটা নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে মেখেছি, আর একটু আদা রসুনের পেস্ট বললাম না দিয়ে দিয়েছি ওটাই। তো এই তো, আর কতটা মশলা দেখেন ওয়েস্ট চলে গেল, ওগুলো ফেলে দিতে হবে, আর কি করা যাবে বলেন, ফেলে দেবো। তো তারপরে দেখেন ভালোভাবে এগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। পটল ভাজার তেল না ফেলে দিতে হয়, কেননা তেলটা অনেকটা কালো টাইপ হয়ে যায়, তো এই তেলটা আর কোনো তরকারিতে ইউজ করা যায় না, তাই না বলেন? যতটা পারছি না অল্প তেল দিয়ে ভাজার চেষ্টা করছি। মনে হচ্ছিলো অল্প তেল, তারপর বলি দেবো, তারপর বলি না থাক, একটুকু দিয়েছি দেখেন। তারপরে ফের তুলে নিয়েছি, কেননা পটল ভাজার তেল, ভাজাভুজির তেল এমনিতেই তরকারিতে দিলে না সেই তরকারির স্বাদ বলে কিচ্ছু পাওয়া যায় না। একবার দেখবেন ভাজাভুজির তেল তরকারিতে দিয়ে, তারপরে বুঝবেন। তারপরে ভাবলাম যে অন্য চাপা দেবো কেন, কড়াটায় মাজতে হবে, তো এই চাপাটাই দিয়ে দিই, ঢাকা চাপা দিয়ে পটলটা ভাজা থাক, আর এইটুকুই।